বাংলাদেশ দাঁড়িয়ে এক সন্ধিক্ষণে নতুন প্রত্যাশায় দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। বদলের হাওয়া নিয়ে আসছেন লাখো তরুণ। প্রথমবারের মতো যারা পা রাখছেন ভোটের ময়দানে, তারা শুধু ভোটারই নন, হতে পারেন গেম চেঞ্জারও। এমন তরুণ ও অভিজ্ঞদের মুখে শুনবো আগামীর ভাবনা। এসব জানতে ও জানাতে Madhumati bank road to parliament আপনাদের সাথে আছি রেদওয়ান আহমেদ। দর্শক, আজ আলোচনা করব খুলনা এক, দুই, তিন, চার, পাঁচ ও ছয় সংসদীয় আসন নিয়ে। জানবো তরুণ ও সাধারণ মানুষের কথা, সেই সাথে জানবো আসনগুলোতে রাজনৈতিক দলগুলোর মনোনীত প্রার্থী ও মনোনয়ন প্রত্যাশীদের নির্বাচনী ভাবনা। রোড টু পার্লামেন্ট দেখছেন। আজ খুলনা সংসদীয় আসন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় নিয়ে আমরা আলোচনা করব। দর্শক, এই মুহূর্তে খুলনা এক থেকে ছয় আসনের রাজনৈতিক দলগুলোর মনোনীত প্রার্থীদের কথা শুনে আসি।
এই অঞ্চলের মানুষ সবসময় স্বপ্ন দেখে যে খুলনা বিভাগ একটি সমৃদ্ধশালী দেশের সমৃদ্ধ অঞ্চল, সেই অঞ্চলের সেই সমৃদ্ধ অঞ্চলের সব কিছুই যেন আগের জায়গা ফিরে আসে। যেমন আমাদের মৎস্য সম্পদ হারিয়ে গেছে, আমাদের তেপ্পান্ন পঞ্চান্নটি আমাদের মৎস্য প্রক্রিয়াজাত ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে, সেগুলো আবার চালু হোক, আমাদের শিল্প ফিরে আসুক, জুট সেক্টরটা আবার ডেভেলপ করুক, এখানে মোংলা বন্দর আধুনিকায়ন হোক এবং এখানে আমাদের বিদ্যুৎ যে আগে যে উৎপাদন কেন্দ্রগুলো ছিল বন্ধ হয়ে গেছে এগুলো আবার সচল হোক, তাহলেই খুলনা শহর পূর্বের প্রাণ ফিরে পাবে।
লক্ষ লক্ষ মানুষ বেকার হয়েছে। এই বেকারত্বের কারণে মানুষ মাদকাসক্ত হয়েছে, মানুষ সন্ত্রাসী কার্যক্রমে লিপ্ত হচ্ছে, খুন হচ্ছে অহরহ আমাদের খুলনাতে। বিশেষ করে এই মিল কলকারখানাগুলি ইনশাআল্লাহ আমরা বিজিএমসির সঙ্গে আলোচনা করে এইটা আবার পুনরায় চালু করতে চাই, মানুষের বেকারত্ব দূর করতে চাই। শিক্ষার বিপ্লবের মাধ্যমে শিক্ষার নৈতিক শিক্ষা আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থায় নাই, এই নৈতিক শিক্ষাকে আমরা উন্নত করতে চাই।
গত সতেরো বছর মানুষ এই ভোটের উৎসব থেকে বঞ্চিত ছিল, এজন্য সবাই এবার অন্তত নির্বাচনে যে ভোটের যে সংস্কৃতি এটা দেখেনি। প্রায় সাড়ে তিন কোটি কি চার কোটি নতুন ভোটার, তাদের আপনি দেখেন যে আমি যে প্রচারণা করছি কত ইয়াং ছেলেপেলে আমাদের সাথে রয়েছে। অর্থাৎ যে ইয়াং ছেলেরা যে ভোটের সংস্কৃতি ভুলে গেছিল সেটা ফিরে পেয়ে ফিরে পেয়ে তারা অত্যন্ত আনন্দিত, উল্লসিত এবং ভোট দেওয়ার জন্য তারা প্রস্তুত রয়েছে।
আমি নির্বাচন করতেছি, ওখানে ব্যাপক সাড়া পাচ্ছি। দাকোপ বটিকাটা মানুষ মনে হয় আমাকে সাদরে গ্রহণ করে নেবে।
বিএনপি ঐক্যবদ্ধ আছে এবং আগামীতে থাকবে ইনশাল্লাহ। আর প্রতিদ্বন্দ্বিতা যে দলই প্রার্থী হোক না কেন, আমরা সকলকে সমান মর্যাদা দিয়েই চিন্তাভাবনা করি।
সেইভাবে দেখি, বিশেষ কোনোভাবে আমরা দেখার চেষ্টা করি না কিংবা দেখি না। জনগণ যেহেতু ভোট দিবে, জনগণ তার পছন্দের ব্যক্তিকেই ভোট দিবে। সেক্ষেত্রে আমরা বিএনপি দল হিসেবে সবসময় জনগণের সাথে ছিলাম, এখনও আছি, আগামীতেও থাকবো। জনগণ তার সুচিন্তিত মতামত দিবেন এবং বরাবরের মতো এবারেও আশা করি বিএনপিকে তারা জয়লাভ ভোট দিয়ে জয়লাভ করতে সক্ষম হবেন।
আমার এই ডুমুরিয়া এই অঞ্চলের সবজি চাষিদের সবজি সংরক্ষণ করে ন্যায্য মূল্যের ভিত্তিতে সবজি বিক্রি করতে পারে, তার জন্য আমি একটা হিমাগারের একটা কোল্ড স্টোরেজের ব্যবস্থা এখানে ডুমুরিয়াতে করবো ইনশাআল্লাহ। যে দুর্নীতিকে না বলুন, দুর্নীতিবাজকে লাল কার্ড দেখাই দেন।
মধুমতি ব্যাংকের রোড টু পার্লামেন্টে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন খুলনা ছয় আসনের বিএনপি মনোনীত প্রার্থী মনিরুল হাসান বাপ্পি। মনিরুল হাসান বাপ্পি, আপনাকে স্বাগত জানাচ্ছি রোড টু পার্লামেন্টে। শুরুতে একটু আপনার কাছে জানতে চাই যে আপনার নির্বাচনী প্রচারণা কেমন চলছে, তারপরে আরো বেশ কিছু প্রশ্ন আমার রয়েছে।
আমার নির্বাচনী পরিচালনা চলছে, ভালোভাবেই চলছে, আমরা কাজ করছি। আপনারা জানেন যে আমার অঞ্চল সুন্দরবন সংলগ্ন একটি অঞ্চল, খুলনা থেকে প্রায় একশো কিলোমিটার দূর। এখানে এই দুর্গম এলাকা, অবহেলিত জনপদ, অবহেলিত মানুষ, দীর্ঘদিন অবহেলা আর বঞ্চনার শিকার হয়ে এই মানুষগুলা আর জীবন যাপন করে। এবং আমরা এবারে ন্যায্য অধিকার আদায়ের জন্য সংগ্রামের জন্য আমি নির্বাচনে অংশগ্রহণ করেছি। এই মানুষের অধিকার প্রতিষ্ঠা করা, এই মানুষের ন্যায্য অধিকার এবং রাস্তাঘাট অবকাঠামোগুলো উন্নয়ন করা, এই জনপদকে সুন্দর একটি জনপদে রূপান্তরিত করা, এটি আমার লক্ষ্য। এই লক্ষ্য নিয়ে আমি পথ চলছি এবং আগামী সুন্দর।
জি, এসব প্রতিশ্রুতি আপনি দিচ্ছেন। আরেকটি বিষয় জানতে চাই যে সেখানে তো বিএনপির কোনো বিদ্রোহী প্রার্থী নাই, সেক্ষেত্রে জামায়াতের সাথে আপনাদের প্রতিদ্বন্দ্বিতা হবে, কি মনে করছেন?
দেখেন, এই আসনটি ছিল আহ জোটের আসন। আমরা দুই দুইবার এখানে জোট থেকেই আহ জামাতের প্রার্থীকে আমরা নমিনেশন দিয়েছিলাম, কিন্তু বিএনপির ভোটেই জামাত এখানে নির্বাচিত হয়েছিল। বিএনপির জনগণ ভোট দিয়ে, বিএনপির মানুষরা এই ভোট দিয়ে জামাতকে এমপি বানিয়েছিল, কিন্তু এই জনপদে জামাত কোনো কাজ করতে পারেনি, কোনো উন্নয়ন ঘটাতে পারেনি। আমরা এবারে নিজেদের প্রার্থী আমরা পেয়েছি, ধানের শীষের প্রার্থী, যার কারণে এই অঞ্চলের মানুষ উল্লাসিত এবং আনন্দিত যে ধানের শীষে তাদের ভোট দিতে পারবে, নিজের দলের প্রার্থীকে মনোনীত করতে পারবে। এবং এই জনপদের মানুষের আহ চাওয়া হচ্ছে এই এই জনপদে কর্মসংস্থানের ব্যবস্থা নাই, এই জনপদের মানুষগুলো প্রাকৃতিক সম্পদে যদিও ভরপুর, তারপরেও আপনার আহ যেমন মৎস্য থেকে আমরা বিশাল একটি রেমিটেন্স পাই, মৎস্য এখানে মৎস্য চাষের একটা অভয়াশ্রম বা এলাকায় ব্যাপকভাবে চাষাবাদ হয়, কিন্তু সেইভাবে আমাদের এই যে সুন্দরবনকে ঘিরে একটি পর্যটন কেন্দ্র স্থাপন করা যেতে পারে, যে সুন্দরবন আহ জীবজগৎ সৌন্দর্য এবং প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য দেশ বিদেশের লোক এখানে আসবে, আমাদের এলাকার লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হবে, রাস্তাঘাটের উন্নয়ন হবে, এগুলো নিয়ে আসলে কেউ ভাবি নাই। টেকসই ভেড়িবাঁধ নিয়ে কেউ ভাবি নাই। লুটপাট হয়েছে বারবার, ভেড়িবাঁধ ভেঙে যে গ্রাম গ্রাম প্লাবিত হচ্ছে, এখানে মানুষ এর কথা কেউ ভাবে না। মেরামত হয় ভেড়িবাঁধ, টেকসই নয়, সে ভেড়িবাঁধ আবারও প্লাবন যখন শুরু হয় তখন ভেঙে যায়। প্রতি বছর এই মানুষ এই দুর্যোগের মোকাবেলা করে করে সুন্দরবনের বাঘের সাথে যুদ্ধ করেই আমাদের জীবিকা নির্বাহ করতে হয়। আমাদের সুন্দরবনটি এখন জলদস্যুদের অভয়াশ্রমে পরিণত হয়েছে। এখানে বেশিরভাগ মানুষ সুন্দরবনের উপর নির্ভরশীল। আপনার কাঁকড়া, মধু, মাছ আহরণের জন্য সবাই সুন্দরবন কেন্দ্রিক চলাফেরা। এখানে আপনার প্রতিনিয়ত দেখা যায় যে কিডন্যাপ হচ্ছে, মুক্তিপণ দাবি করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, কিন্তু আসলে এর কোনো পদক্ষেপ কখনো আমরা দেখতে পাচ্ছি না। আমরা এই সুন্দরবনকে জলদস্যু
জি, আপনার কথা, খুলনার যেসব ইস্যুগুলো রয়েছে সেসব ইস্যুগুলো নিয়ে আপনি খুব ভালোভাবে কথা বলছেন, কিন্তু আসলে প্রতিশ্রুতি অনেকেই দেয়, আসলে বাস্তবায়ন করা তো খুবই কঠিন, কিংবা বাস্তবায়ন কি আদলেই আসলেই কি হয়? আমরা খুলনা সাতক্ষীরা অঞ্চলের দিকে যদি তাকাই, সেই অঞ্চলে আসলে ঝড় ঝঞ্ঝা বিভিন্ন রকমের প্রাকৃতিক দুর্যোগ লেগে থাকে, কিন্তু আসলেই কি সেখানকার মানুষ এসব থেকে পরিত্রাণ পাওয়ার জন্য যারা সেখানকার প্রতিনিধি প্রতিনিধিত্ব করে সরকারের পক্ষ থেকে, তারা তাদের কাছে আসে?
শোনেন, স্বাধীনতার চুয়ান্ন বছর পরে দেশ যখন এগিয়ে চলছে, আমার এই পাইকগাছা কয়রাবাসী কেন অবহেলিত? আমরা কেন বঞ্চনার শিকার? আমরা কেন বিড়ম্বনার শিকার? আমাদের এই উন্নয়ন বঞ্চিত আর কতকাল থাকবো? আমাদের অধিকার আমাদেরকে আদায় করে নিতে হবে। আমাদের অবশ্যই আমাদের আহ প্রতিশ্রুতি দিয়ে বাস্তবায়ন করতে হবে। আর বাস্তবায়ন না করলে তাহলে আপনার জনগণ তাকে আহ দ্বিতীয়বার জনগণের সামনে যাওয়ার কোনো সুযোগ থাকে না। সঙ্গত কারণে জনগণের সামনে সামনে যারা বারবার যায়, বারবার যেতে চায়, যারা আশা করে, তারা তো অবশ্যই জনগণের প্রতিশ্রুতি রক্ষা করবে। একসময় দেখা গেল ভোট লাগে নাই, এমপি হয়েছে, তখন তাদের জনগণের প্রতিশ্রুতি পূরণের কোনো আহ চিন্তা তাদের মাথায় ছিল। আমরা চাই আমাদের ন্যায্য অধিকার আমরা প্রতিষ্ঠা করতে চাই।
জি
আমাদের এলাকার দুর্গম মানুষ বলবে না, আমাদের এলাকাকে আমরা সুন্দরভাবে গঠন করতে চাই, সুন্দরভাবে রূপান্তরিত করতে চাই।
জি, অর্থাৎ সামগ্রিকভাবে আসলে আপনি বলছেন আপনার পরিকল্পনার কথা কিংবা ভবিষ্যৎ পরিকল্পনার কথা।
আমার এলাকা।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। এই পর্যায়ে আমাদের সাথে যুক্ত রয়েছেন খুলনা তিন আসনের জামায়াতের ইসলামী মনোনীত প্রার্থী অধ্যাপক মাহফুজুর রহমান এবং খুলনা দুই আসনের ইসলামী আন্দোলন মনোনীত প্রার্থী মুফতি আমানুল্লাহ এবং খুলনা তিন আসনের বাসদ মনোনীত প্রার্থী জনার্দন দত্ত। আপনাদের তিনজনকেই স্বাগত জানাচ্ছি। শুরুতেই মাহফুজুর রহমান, একটু আপনার কাছে আসতে চাই, একটু জামায়াত ইসলামের বিষয়ে জানতে চাই। জামায়াত ইসলামের প্রচারণা কেমন চলছে? সেখানে তো বিএনপি একটি প্রধান প্রতিদ্বন্দ্বী দল, একটু বলবেন যে আপনাদের প্রস্তুতি কিরকম?
ধন্যবাদ ডিবিসি এবং এই পরিবারের সদস্যবৃন্দকে। আলহামদুলিল্লাহ, আমরা আচরণ বিধি মেনে আমাদের প্রচার প্রচারণার কাজ আমরা পুরোদমে চালিয়ে যাচ্ছি এবং আমাদের সাড়াটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমরা আমাদের গ্রাসরুট লেভেলে সকলের কাছে ইতিমধ্যে যেতে সক্ষম হয়েছি। আমরা গণসংযোগ, লিফলেট বিলি, আমাদের মাইকিং এবং যেটা আচরণবিধি মেনে বিলবোর্ড দেওয়ার কথা সেটা আমরা দিয়েছি এবং আমাদের ফেস্টুন যেভাবে মারতে বলেছে আচরণবিধি লক্ষ্য করে আমরা সেটাও চালিয়ে যাচ্ছি।
আপনার কি মনে হয় যে বিএনপির সাথে প্রতিদ্বন্দ্বিতা করে আপনারা এবার ভোটে জিততে পারবেন?
শতভাগ ইনশাআল্লাহ জিতে যাব।
আপনাদেরকে আসলে জনগণ কেন ভোট দেবে সেই বিষয়টি একটু বলবেন, যে মানে খুলনায় জামায়াত ইসলামকে কেন ভোট দেবে? মানে অতীতে কোনো কার্যক্রম এমনকি জামায়াত ইসলামী রয়েছে? যদিও অতীতে আমরা দেখেছি যে আওয়ামী সরকারের আমলে আপনারা আসলে কাজ করার সুযোগ পাননি, কিন্তু তারপরেও কেন ভোট দেবে আপনাদেরকে মানুষ, কি মনে হয়?
ধন্যবাদ আপনাকে। আমরা নিষিদ্ধ ছিলাম না, আমরা প্রকাশ্যে কোনো কাজ করতে পারিনি। আমাদের ইন্টারনাল ওয়ার্ক, সমাজ কল্যাণমূলক কাজ সহ জনগণ থেকে আমরা বিচ্ছিন্ন ছিলাম না কখনো। প্রথম কথা। দ্বিতীয় ব্যাপার হচ্ছে জুলাই দুই হাজার চব্বিশের পরবর্তীতে গোটা দেশের মানুষ একটি পরিবর্তন লক্ষ্য করছে। সেই পরিবর্তনটা সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, বৈষম্যহীন একটি রাষ্ট্র যারা গঠন করতে চায়, দুর্নীতিমুক্ত একটি রাষ্ট্র যারা গঠন করতে চায়, যারা ইতিমধ্যে এই সমাজের মানুষের কাছে সততা এবং যোগ্যতার দিক দিয়ে পরীক্ষিত ব্যক্তি হিসেবে প্রমাণিত হয়েছে, সে সমস্ত প্রার্থীদেরকেই আগামী দিনে তারা বিজয়ী করবে ইনশাল্লাহ। সেই দৃষ্টিভঙ্গির আলোকে আমরা যখন ভোটারদের কাছে যাচ্ছি,
তার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি যে আলহামদুলিল্লাহ তারা আমাদের
জি নিশ্চয়ই আপনারা আপনাদের প্রত্যাশার কথা বলছেন, ভোটারদের যে প্রতিশ্রুতি দিচ্ছেন এবং ভোটাররা যে সাড়া দিচ্ছে সেই বিষয়ে আপনার কাছে জানলাম। আমাদের আরেকজন অতিথি রয়েছেন বাসদ মনোনীত প্রার্থী জনার্দন দত্ত, একটু আপনার কাছে আমি একটু আসতে চাই। আহ আপনার কাছে একটু জানতে চাই যে আসলে প্রতীক কি এখানে খুবই গুরুত্বপূর্ণ কিনা, নাকি ব্যক্তি গুরুত্বপূর্ণ? সামগ্রিকভাবে আসলে আমি যদি বলি যে বাসদের অবস্থান কিংবা আপনি যে যে প্রচারণা চালাচ্ছেন কিংবা আপনি আসলে কেমন সাড়া পাচ্ছেন ভোটারদের কাছ থেকে?
ধন্যবাদ। আমি আজকে ডিবিসি চ্যানেলের মাধ্যমে আমাদের দর্শক শ্রোতা সহ সারা দেশবাসীকে শুভেচ্ছা জানাই। আমরা বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের পক্ষ থেকে আমাদের মূল যে জায়গাটা সেটা হলো যে আমরা বিগত চুয়ান্ন বছর বিভিন্ন দলের শাসন দেখেছি, কেউ জোটবদ্ধভাবে, কেউ এককভাবে, কেউ বা সামরিক শাসনের আড়ালে অথবা সরাসরি সামরিক শাসনে আমরা যে শাসন ব্যবস্থা দেখেছি, সেই শাসন ব্যবস্থায় একটা বিষয় খুবই লক্ষণীয় যে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার এবং ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, এই যে আমাদের মুক্তিযুদ্ধের চেতনা, যেটা ব্রিটিশ বিরোধী আন্দোলন এবং পাকিস্তানের শাসনের বিরুদ্ধে আন্দোলনের মধ্যে দিয়ে জনগণের মধ্যে যে চেতনাটা তৈরি হয়েছে, এই শাসক গোষ্ঠী চুয়ান্ন বছর যারাই দেশ শাসন করেছে তারা সেই চেতনার বিপরীতেই আমাদের দেশটাকে পরিচালনা করেছে, যার ফলশ্রুতিতে আজকে বাংলাদেশ একটা চরম বৈষম্যপূর্ণ দেশে পরিণত হয়েছে, দুর্নীতির শীর্ষে। এবং একই সাথে এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিপরীতে আহ কোটিপতির সংখ্যা বাংলাদেশে বৃদ্ধির হারটা সারা বিশ্বে এক নম্বরে, আর তার বিপরীতে দরিদ্র মানুষ, আহ দারিদ্র সীমার নিচের মানুষও বাড়ছে সেই সেই রকম শীর্ষের হার নিয়ে। এই অবস্থায় আমরা বলছি যে বাংলাদেশে মূল সমস্যাটা হলো যে আমরা সাম্যের কথা বলি সবাই, কিন্তু বাস্তবে সাম্য আমরা আমাদের দেশের এই চুয়ান্ন বছরের শাসকদের কাছ থেকে আমরা পাইনি। দুর্নীতির বিরুদ্ধে তাদের স্লোগান দেখি, কিন্তু দুর্নীতি তাদের প্রধান কারণ হয়ে দাঁড়ায় তাদের শাসনের ক্ষেত্রে, তাদের ফল ফলাফল হিসেবে দাঁড়ায়। আমরা সেই জায়গা থেকে বাসদের পক্ষ থেকে বলছি যে যদি বাংলাদেশকে একটা প্রকৃত বৈষম্যহীন বাংলাদেশে আমরা পরিণত করতে চাই, তাহলে মুক্তিযুদ্ধের যে চেতনা, সেই চেতনা এবং নব্বই চব্বিশের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা সহ এই চুয়ান্ন বছরে বিভিন্ন সময়ে মানুষের যে আত্মদান একটা সুষ্ঠু শাসন ব্যবস্থার জন্য, একটা গণতান্ত্রিক শাসনের জন্য, একটা দুর্নীতিমুক্ত শাসনের জন্য তাদের আকাঙ্ক্ষার বাস্তবায়ন করতে হবে। আর সেই বাস্তবায়ন করতে হলে অবশ্যই মুক্তিযুদ্ধের চেতনার অসাম্প্রদায়িক বাংলাদেশ, সাম্যের বাংলাদেশের চেতনাকে আমাদের ধারণ করতে হবে। আমরা সেই আকাঙ্ক্ষা পোষণ করেই জনগণের কাছে যাচ্ছি এবং আমরা জনগণের কাছে খুব ভালোই সাড়া পাচ্ছি। এখানে ঠিক যে আমরা, আমার প্রতিদ্বন্দ্বী যারা আছেন, আমরা আমি দেখতে পাচ্ছি তারা অনেক টাকার ব্যয় করছেন, তারা নির্বাচনে বিলবোর্ড বানাচ্ছেন যেখানে পিভিসিতে বা পচনশীল জিনিস দিয়ে বানানোর কথা, সেখানে আমরা অপচনশীল পিভিসি দিয়ে বিলবোর্ড বানাতে দেখছি। যেখানে তিনটা মাইকে প্রচার করার কথা সেখানে অনেক বেশি মাইক দিয়ে প্রচার দেখছি, কিন্তু সে বিষয়ে নির্বাচন কমিশনের কোনো ভূমিকা আমরা দেখছি না। এই এটা প্রমাণ করে যে নির্বাচন কমিশন এবং সরকার আসলে এদেরকে আবার ঘুরিয়ে ফিরিয়ে এদেরকে ক্ষমতায় আনতে চায়।
জি,
আমরা সেসবকে মোকাবেলা।
তার মানে আপনারা একটা দুর্নীতিমুক্ত দেশটা দেশ দেখতে চান, সেই সাথে একাত্তরের চেতনা, নব্বইয়ের গণঅভ্যুত্থান এবং চব্বিশের যে গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা, সব মিলিয়ে একটি সুন্দর দেশ গড়ার অঙ্গীকার আপনারা করছেন। আপনাকে ধন্যবাদ। এবার আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন ইসলামী আন্দোলনের মনোনীত প্রার্থী মুফতি আমানুল্লাহ। মুফতি আমানুল্লাহ, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার হাত পাশে হাত হাত পাখা দেখতে পাচ্ছি, গরম না ঠান্ডা কিনা বুঝতে পারছি না। আচ্ছা, আমি একটু ফান করছিলাম। আমি একটু জানতে চাই যে আপনাদের নির্বাচনী প্রচারণা আসলে কেমন চলছে, সেই সাথে আপনাদের এবং জামায়াতে ইসলামীর মধ্যে কোন রকমের আসলে মৌলিক পার্থক্য রয়েছে কিনা একটু বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভাই, আপনাকে ধন্যবাদ, পাশাপাশি ডিবিসি পরিবারকেও ধন্যবাদ। আপনাদের মাধ্যমে আমি দেশবাসী সহ আমার আসনের সোনাডাঙ্গা সদর থানার যে সমস্ত সম্মানিত ভোটার রয়েছেন তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। ভাইয়া, আলহামদুলিল্লাহ আমরা নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকেই আমরা মাঠে ময়দানে রয়েছি। আমরা আমাদের দাওয়াতি কার্যক্রম ভোটারদের কাছে কাছে ডোর টু ডোর মানুষের কাছে যাওয়া, আমাদের যে প্রতিশ্রুতি রয়েছে এবং মানুষের যে আগ্রহ রয়েছে, তাদের যে আকাঙ্ক্ষা রয়েছে, আমরা মানুষের আকাঙ্ক্ষার কথা শুনছি এবং আমাদের যে প্রতিশ্রুতিগুলো রয়েছে আমরা মানুষের কাছে সেগুলো তুলে ধরছি। আলহামদুলিল্লাহ মানুষ আমাদেরকে অত্যন্ত সাগ্রহে আমাদেরকে বরণ করছেন। মানুষের মধ্যে যথেষ্ট সাড়া, আগ্রহ এবং উদ্দীপনা দেখতে পাচ্ছি।
তার মানে আপনারা সাড়া পাচ্ছেন।
তো আপনি জানতে
আমি একটু জানতে চাই যে জামায়াত ইসলামী ইসলামী দল, আপনারাও ইসলামী দল, আসলে মানুষ কেন আপনাকে বেছে নেবে একটু সংক্ষেপে একবারই বলবেন?
ধন্যবাদ ভাইয়া, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট আপনি বলেছেন। এটা অনেক লম্বা বিষয়, তারপরও সংক্ষেপে বলি। আমরা ক্লিয়ারলি একটা মেসেজ মানুষকে দিচ্ছি, সেটা হলো ইসলামী আন্দোলন আহ আগাগোড়াই ইসলামের জন্য রাজনীতি করে, জনগণের জন্য করে, দেশের জন্য করে, মানবতার জন্য করে। এবং আমাদের
জি, তার মানে আপনারা সবাই ইসলামের জন্য রাজনীতি করেন, মৌলিক কিছু পার্থক্য থাকতে পারে কিংবা বিভিন্ন দিকে। জি, আপনাদের তিনজনকে অনেক অনেক ধন্যবাদ আজকে রোড টু পার্লামেন্টে যুক্ত হবার জন্য। এবার নির্বাচনকালীন খুলনা জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রস্তুতির কথা জেনে নেব প্রশাসনের কাছ থেকে।
সদস্য যারা নির্বাচনী দায়িত্বে থাকবেন তাদের সবাইকে প্রশিক্ষণের আওতায় আনতে হবে, আমরা নিয়ে আসতে পারবো। এবং এইখানে প্রথমবারের মতো আমরা তাদেরকে তাদের দায়িত্বটুকু, যে নির্বাচনে একজন পুলিশ সদস্য হিসেবে আমার কি দায়িত্ব, আমাকে কি করতে হবে, কোন সিচুয়েশনে কোন ভূমিকা পালন করতে হবে, সেটাকে আমরা পরিপূর্ণভাবে তাদেরকে শেখাচ্ছি। এবং কেন্দ্রভিত্তিক যে আমাদের ঝুঁকিগুলো আছে এগুলো আমরা পর্যালোচনা করে পুলিশ হেডকোয়ার্টার্সের মাধ্যমে ওইভাবে ডিপ্লয়মেন্ট প্ল্যানটা আমরা সাজাচ্ছি।
নিরাপত্তা বিষয়ক যে কোর কমিটি আছে জেলা, তারা আমরা একাধিকবার আমরা মিলিত হয়েছি। সেখানে জেলা প্রশাসন, তারপর জেলা পুলিশ, মেট্রোপলিটন পুলিশ, সেনাবাহিনী, বিজিবি, নৌবাহিনী, কোস্টগার্ড থেকে শুরু করে আপনার আনসার, অর্থাৎ সকল যারা আইন শৃঙ্খলা রক্ষার সাথে জড়িত সবাইকে নিয়ে আমরা একাধিকবার বসেছি। বসার পরে আমরা সুনির্দিষ্ট কর্ম পরিকল্পনা তৈরি করেছি। সে কর্ম।
মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্ট এই ছিল আজকের মতো। আগামীকাল দেখা হবে একই সময়ে। ভালো থাকুন সবাই।